হালিম বাঙালি, বিশেষ করে ঢাকাবাসীর অত্যন্ত প্রিয় এই খাবার। আমি নিজেও একজন হালিম প্রেমী। আপনারা যারা আমার চ্যানেল রেগুলার ফলো করেন তারা জানেন যে আমি বিভিন্ন জায়গাতেই দোকানে এবং স্ট্রিট হালিম নিয়মিতই গ্রহণ করি। তবে ঢাকায় আমি যত জায়গায় যত ধরনের হালিম খেয়েছি তার মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লাগে বাসাবোর সোমা হালিম। এটা বাসাবোর পাটোয়ারি গলির মুখেই এই দোকানটি অবস্থিত। প্রতিদিন বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত মাত্র তিন থেকে চার ঘন্টা এই দোকানটি খোলা থাকে। আর রমজান মাসে এই দোকানে শুধুমাত্র দেড় থেকে দুই ঘন্টা হালিম বিক্রি হয়। যারা ঢাকার খিলগাঁওতে বসবাস করেন তারা সবাই মোটামুটি এই দোকানটি চিনে থাকেন। এবং আপনারা যারা ঢাকার মধ্যে হালিম প্রেমী আছেন, আমি আপনাদের সবাইকে অনুরোধ করব একবার করে হলেও এই দোকানে এসে হালিম টেস্ট করবেন। এরপর আপনার যেই প্রিয় হালিমের দোকান আছে সেটার সাথে কম্পেয়ার করবেন। আশা করি আপনার সময়টা বৃথা যাবে না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন।